ঈদের সময় সবার বাড়িতেই হয় নতুন নতুন মজাদার সব রেসিপি আমরা চাই প্রত্যেকেই একটু ভিন্ন কিন্তু সুস্বাদু রেসিপি তৈরি করতে আজকে আমি নয় আমরা আমি এবং আয়সা মিলে আপনাদের জন্য তৈরি করে দেখাবো রেশমি কাবাব

রেশমি কাবাব তৈরি করব। এবারে আশা আজকে রেশমি কাবাব কিভাবে তৈরি করতে হয় সেটা তুমি শিখে নাও একদম আমি শিখে হচ্ছে বাসায় গিয়ে ট্রাই করব অবশ্যই ট্রাই করে আমাকে জানাবে তাহলে আমরা চলে যাই উপকরণে অবশ্যই কি লাগছে প্রথমে চিকেন লাগছে তার সাথে আদা রসুন পেস্ট গরম মশলা পাউডার এখানে লাগছে ঘি টক দই ফ্রেশ ক্রিম থাকছে ব্ল্যাক পেপার আর স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য আমি একটু কয়লা এখানে পুরিয়ে রেখেছি আর একটু ঝাল আনার জন্য আমি রেখেছি লাল মরিচ আর একটু ধনে পাতা পুদিনা পাতা একসাথে জাস্ট ফাইন চপ করে রেখেছি আর লাগছে স্বাস্থ্যকর প্রতিটি ফোটা রূপচাঁদা সয়াবিন এটা ছাড়া কল্পনাই করা যাবে না তাহলে আমরা রান্না শুরু করে দিই আমাদের হাতে সময় নেই একদম শিখে নিচ্ছে আমি একদম পট আচ্ছা এরকম কিউব করে সাইজ থাকে হ্যাঁ তুমি একটু দর্শকদের দেখিয়ে দাও আমাদের এই সাইজ আমরা পেয়ে যাচ্ছি মশলাটা যদি আমরা একটা বোলে মিক্স করে নেই তাহলে একটা জিনিস সুবিধা হয় কি সবগুলো মশলা একসাথে মিশে যায় যে কোনো রান্নাই করো না কেন এটা কাজটাকে সহজ করে দেয় গুছিয়ে নেওয়া যায় তা আমি এখন যেটা করব রেশমি কাবাবের জন্য সব মশলাগুলো একসাথে দিয়ে দিচ্ছি প্রথমেই আমি এখানে আদা এবং রসুন পেস্ট দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ এরপরে দিয়ে দিচ্ছি একটু সাহজিরা হাফ চা চামচ পরিমাণ আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্য সাদা গোলমরিচের গুঁড়ো যেহেতু কালারটা যেন ঠিক থাকে গরম মশলা পাউডার এর মধ্যে যাচ্ছে হাফ চা চামচ এর মধ্যে এবারে আমি যেটা অ্যাড করছি সেটা হলো টক দই তুমি দেখো আমার এক্সট্রা পানির কোনো দরকার হবে না আমি এখানে টক দই দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তা আমার হয়ে গেল মোটামুটি সব এরপরে একটু সল্ট অ্যাড করব লবণ এখন কেউ যদি ঝাল বেশি পছন্দ করে একটু মরিচ দেব আসলে বাঙালির স্বাদ বলে কথা ঝাল আবার কাবার এখানে আমি নিয়েছি ধনে পাতা এবং তোমার পুদিনা পাতা একসাথে জাস্ট চপ করে হ্যাঁ আমি এটা এখন চপিংটা অনেক সুন্দর হয়েছে মিক্স করে দিচ্ছি এই দেখো সব মিক্স হয়ে গেল এটাতে করে যেটা হয় যে আমার মাংসের মধ্যে মশলাতে ঢুকবে ভালো করে এবং মিক্স করলে জিনিসটা সুন্দর হবে আমি যে ফেটে নিলাম এরপরে দিচ্ছি স্বাস্থ্যকর প্রতিটি ফোটা রূপচাঁদা সয়াবিন তেল যা ছাড়া একেবারে কাবাব ইম্পসিবল চলবেই না আয়সা ভালো বুঝে গেছে আমার স্টুডেন্ট খুব ভালো ভেরি ট্যালেন্টেড এ প্লাস পাওয়ার জান তাহলে একদম আমার কিন্তু সব হয়ে গেল এবারে তুমি যেটা করবে করে কাটা মাংসের সাথে মিশিয়ে দাও এটা কালারটা এত সুন্দর এসেছে মশলার কালারটা মানে দেখে জিভে জল চলে আসছে ফেলা যাবে তাই না এবারে আমাদের পুদিনা পাতা আর ধনে পাতা চপ একসাথে পুরোটা দিয়ে দিব হ্যাঁ হ্যাঁ পুরোটা উইট মিক্স করো দুটো চামচ দাও একসাথে এটা এটা হলো টেকনিক আমি বলেছিলাম না আজকে ট্রিক্স এন্ড টেকনিক সাথে তোমাকে আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি দর্শকরাও দেখুন আমরা যখন কোনো কিছু মিক্স করব আমরা হাত লাগাবো না আমরা চেষ্টা করব যতটা সম্ভব হাত না লাগিয়ে কারণ ফুড হাইজিন একটা ব্যাপার আছে হাত লাগালেও সেটা গ্লাভস পরে ধুয়ে ইউজ করব এই হ্যাঁ তুমি সুন্দর কালার এসেছে খুবই সুন্দর কালার আচ্ছা এটা এখন যেটা করতে হবে আমাদের নর্মালি আমরা যখন করব এটা ম্যারিনেশনের জন্য রেখে দিতে হবে অ্যাটলিস্ট এক ঘন্টা এখানে আমাদের স্টিক আছে কিছু প্রত্যেকটা স্টিকে তুমি আমার মনে হয় চারটা কি পাঁচটা স্টিক চার তিনটে স্টিক হলে এটা হয়ে যাবে তোমার যখন আমরা হিটে রান্না করি তখন কিন্তু ব্যাকটেরিয়া থাকলে সেটা কিল হয়ে যায় তো সেই জন্য কোনো সমস্যা নেই একদম লাগিয়ে দাও একসাথে হ্যাঁ তিনটা করে হ্যাঁ তিনটা আরও বেশি চারটা মানে মোট তিনটা স্টিকে হবে এটার এটার মশলাটা খুব সুন্দর করে মেখেছে একটা জিনিস লক্ষ্য করেছো আজকের ওয়েদারটা দারুণ একদম ডাউন হয়েছে তার মধ্যে আবার হচ্ছে খামাবচ্চা চা আর কি লাগে একদম ডার্ক একটা পরিবেশ তাহলে আমি এখন ভাজার ব্যবস্থা করি আমি তোমাকে তুমিই ভাজবে আমি জাস্ট অন করে দিচ্ছি এখন যেটা করব সামান একটু फ्लेভারের জন্য এনহ্যান্স করার জন্য জাস্ট এক চামচ ঘি অ্যাড করব ঘি বা বাটার যে যেটা করে এটা কি আমাদের টেস্টটা বা হচ্ছে মানে আমাদের যে ফ্লেভারটা অনেক ফ্লেভারটা একটু আলাদা হবে একটু যদি এই টাইপের ডিশের কথা বলি আমি আমার কাবাব খুবই ফেভারেট আমি কাবাব খুব পছন্দ করি এবং আপু আমার কাছে মনে হয় যে আমি সব সময় কি খুঁজতে থাকতাম যে রেস্টুরেন্টে যে আমার কাবাবের স্মেলটা বা যে ফ্লেভারটা থাকে ওটা ভাষায় বানালে কেন হয় না সো আজকে মনে হয় আমি আমার উত্তর পেয়ে যাব আজকে জেনে গেলাম আমি এটা ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য হয়ে গেছে কিন্তু একটা পাস আমি দেখিয়ে দিচ্ছি ভেরি সিম্পল দেখো অলরেডি একটা পোড়া পোড়া ভাব একটা পাস কিন্তু হয়েই গেছে এই যে যেরকম লাগে আমাদের হিট কমিয়ে এই যে এত সুন্দর একটা স্মেল এসেছে মানে এত সুন্দর আরেকটা কাজ আছে একটা মালাই রেশমি কাবাবের মধ্যে তুমি যদি মালাই ইউজ করো সেটার টেস্টটা একদম অন্যরকম হয়ে যাবে আমি ফ্রেশ ক্রিম নিচ্ছি আর এলাচ গুঁড়ো একসাথে মিক্স করে নিয়েছি সামান্য একটু জাস্ট পিঞ্চ এলাচ গুঁড়ো এক টেবিল চামচ মালাই ফ্রেশ ক্রিম আর যাচ্ছে এলাচ গুঁড়ো যদি মনে করো যে তোমার ফ্রেশ ক্রিম নাই তুমি একটু দুধটাকে ঘন করে নেবে আর তার মধ্যে এক চিমচি এলাচ দিয়ে দিলেই হবে অন্য মশলার দরকার নেই এটা আমি এখন লাস্ট ইনগ্রেডিয়েন্টস হিসাবে দিয়ে দিব খুশি ওয়াউ অলদি কালার এখন এটাকে একটু ভালো করে খুবই লোভনীয় এর দিতে হবে যেহেতু মালাই রেশমি কাবাব বলে কথা এবারে সব শেষ উপকরণ যেটা আমাদের যাচ্ছে সেটা হলো এখানে একটু কয়লা আছে এটাকে পুরিয়ে নিয়েছি একটুখানি ঘি দিয়ে দিতে হবে ফ্লেভারের জন্য এটা আমরা এর মধ্যে একটা পাশে বসিয়ে ঢেকে দেব আয়সা বলো তো এই জেনারেশনে তোমরা কি ধরনের খাবার খেতে পছন্দ করো আমার কাছে মনে হয় কাবাব আইটেম সবার ফ্রেশ মানে একদম তালিকাতে থাকে বা একদম বার্গার দেন পিৎজা বাট বার্গার আর সাইডে যদি চিন্তা করতে চাই কাবাব অ্যান্ড নান রুটি এগুলো না অন্যরকম ভালো না এইটা না এটা থাকলে কিচ্ছু লাগে না আসলে বার্গার পিজার চাইতে কাবাব নান সেটা কিন্তু অনেক হেলদি কারণ এখানে আমি প্রোটিন পাচ্ছি আর যে ওয়েতে আমরা প্রিপেয়ার করলাম এতটুকু প্রোটিন কিন্তু তোমাদের মতো এই বয়সে দরকার প্রোটিন আমাদের মাসল গঠনে সাহায্য করে হয়ে গেছে বন্ধ করে দাও এক এবারে স্মোকি আমি এখন তুলে নিচ্ছি এই আমার মনে হয় দর্শকরা ওখান থেকে জিভে সবার জল চলে এসেছে আর এইটা ছিল আমাদের আজকের টিপস কয়লা কয়লা তৈরি হয়ে গেল কি বলো চিকেন রেশমি কাবাব আজকে কিন্তু আমি গাইড করেছি আয়সাই তৈরি করেছে তো একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিচ্ছি টিপস যখন রান্না করবেন রান্নার উপকরণ গেল মানে যতগুলো উপকরণ তুমি ইউজ করো উপকরণগুলো যেন সঠিক থাকে এটা একটা ব্যাপার আর একটা ভালো ব্র্যান্ডের আমরা যদি উপকরণ ব্যবহার করি তাহলে সেটা স্বাস্থ্যের জন্য ভালো যেমন ঠিক রূপচাঁদার স্বাস্থ্যকর প্রতিটি ফোটায় রূপচাঁদা সয়াবিন তেল তাহলে আমি আশা করব এই ঈদে আপনারা এই রেসিপিটি বাড়িতে তৈরি করবেন আর ছবি তুলে পাঠিয়ে দিন রুদ চাঁদার অফিসিয়াল ফেসবুক পেজে আপনাদের জন্য অপেক্ষা করছে আকর্ষণীয় সব পুরস্কার